সকল বন্ধুদের জানাই astro solution with souvik চ্যানেলটিতে স্বাগতম। আমি অ্যাস্ট্রোলজার সৌভিক চক্রবর্তী। আজকের আলোচনার বিষয়টি হলো মহা শিবরাত্রি 2024। এই ভিডিওতে শিবরাত্রির নির্ঘণ্ট অর্থাৎ সম্পূর্ণ সময়সূচি, শিবরাত্রি পালনের কয়েকটি বিশেষ নিয়ম এবং শিবরাত্রির কয়েকটি দুর্দান্ত টোটকা সম্পর্কে আপনাদের জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ সকলের জন্য রইল এবং অবশ্যই এই শিবরাত্রির ব্রত আপনারা সকলেই পালন করুন। শিবরাত্রি যদি ব্রত আপনারা পালন করতে পারেন তাহলে এতে আপনার জীবনে ভোলানাথ মহাদেবের কৃপায় অবশ্যই আপনারা শুভ পরিবর্তন দেখতে পাবেন। তো প্রথমেই বলবো এবছরের মহাশিবরাত্রির নির্ঘণ্ট বা সময়সূচি সম্পর্কে। 2024 সালে মহাশিবরাত্রি 8ই মার্চ শুক্রবার পালিত হবে। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। শিবরাত্রির যে তিথি, শিব চতুর্দশী তিথি, সেটি শুরু হচ্ছে 8ই মার্চ অর্থাৎ বাংলার 24শে ফাল্গুন রাত্রি 9টা 57 মিনিটে এবং শিব চতুর্দশী তিথি শেষ হচ্ছে 9ই মার্চ অর্থাৎ 25শে ফাল্গুন রাত্রি বা সন্ধ্যা 6টা 17 মিনিটে। প্রতি প্রহরের পূজার সময়, প্রথম প্রহরের পূজার সময় হলো 8ই মার্চ সন্ধ্যা 6টা 25 থেকে রাত 9টা 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর বা দ্বিতীয় প্রহরের পূজার সময় হলো 8ই মার্চ রাত্রি 9টা থেকে 9টা 28 মিনিট থেকে রাত্রি 12টা 31 মিনিট পর্যন্ত। এবং তৃতীয় প্রহরের যে পূজার সময় সেটি হলো মধ্যরাত্রি 12টা 31 মিনিট থেকে ভোর 3টা 34 মিনিট পর্যন্ত। এবং চতুর্থ প্রহরের পূজার সময় ভোর 3টা 34 মিনিট থেকে সকাল 6টা 37 মিনিট পর্যন্ত। এবার বলবো পূজার বিশেষ কয়েকটি নিয়ম। যারা একই সাথে সমস্ত প্রহরের পূজা করবেন তারা অবশ্যই শিবকে পঞ্চামৃত ও চন্দন দিয়ে তারপর শিবলিঙ্গে জল অর্পণ করবেন। পঞ্চামৃত সম্পর্কে যারা জানেন না তাদেরকে বলবো, দুগ্ধ অর্থাৎ দুধ, দধি অর্থাৎ দই, ঘৃত অর্থাৎ ঘি, মধু এবং গঙ্গাজল, এই 5 রকমের জিনিসকে বলা হয় পঞ্চামৃত। এবং যারা নিজের বাড়িতেও বা দিনের বেলায় বা সন্ধ্যায় একবারই পূজা কমপ্লিট করবেন তারাও এই নিয়মটি অবশ্যই ফলো করবেন। এবং শিবের মাথায় জল ঢালার পর অবশ্যই দরিদ্রদহন শিবস্তোত্র পাঠ করতে কেউ ভুলবেন না। এতে শিবজি অত্যন্ত প্রসন্ন হন এবং এতে আপনার জীবনের অনেক দুঃসময় ধীরে ধীরে কেটে আসে বা আপনার জীবনে অনেক বাধা বিপত্তি বিঘ্ন ধীরে ধীরে কাটবে।
একটি ত্রিপত্র এবং নির্দোষ বেলপাতা এবং তার সাথে একটি ধুতরা ফুল শিবকে অবশ্যই নিবেদন করবেন এবং এর সাথে নিজের মনস্কামনা এদিন কিন্তু জানাতে ভুলবেন না। অবশ্যই শিব পূজার সাথে সাথে মা দুর্গারও পূজা করতে ভুলবেন না। সপরিবার শিবজির পূজা অবশ্যই করবেন। যারা চার প্রহরে শিবজির মাথায় জল ঢালবেন বা চার প্রহরেই যারা ব্রত রাখবেন তাদের জন্য বলবো, তারা প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে বিশেষভাবে মধু অবশ্যই দেবেন। জল ঢালার সময় শিবজির গায়ত্রী মন্ত্র পাঠে শিবজি অতি প্রসন্ন হন। সকলেই শিবজিকে জল অর্পণ করার সময় এই গায়ত্রী মন্ত্রের জপ অবশ্যই করতে পারেন বা গায়ত্রী মন্ত্র অবশ্যই উচ্চারণ করতে পারেন। শিবজির গায়ত্রী মন্ত্রটি হল ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। আমি আরও একবার বলছি, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এবার বলবো কয়েকটি টোটকা সম্পর্কে বা বিশেষ কয়েকটি প্রতিকার সম্পর্কে। প্রথমে যে টোটকা বা যে উপায়টি সম্পর্কে আমি বলবো সেটি হলো, শিবরাত্রির দিনে শিবজিকে পূজা করে একটি করে শ্রীফল বা বেলফল নেবেন এবং এর উপর যে কোনোভাবে যে কোনো চন্দন অর্থাৎ লাল চন্দন বা সাদা চন্দন দিয়ে শ্রীং লিখে অর্পণ করবেন। এটি চার প্রহরে চারবার অবশ্যই করতে হবে। এটি করলে আর্থিক দুরাবস্থা থেকে মুক্তি লাভ হয় এবং আর্থিক উন্নতি অবশ্যই ঘটে। অর্থাৎ শিবরাত্রির দিন রাত্রে আপনি চার প্রহরের পূজা করবেন এবং চার প্রহরের পূজার পর আপনি একটি শ্রীফল বা বেলফল নেবেন এবং তার উপরে যে কোনো চন্দন অর্থাৎ লাল অথবা সাদা চন্দন দিয়ে শ্রীং লিখে সেটিকে শিবজির কাছে অর্পণ করবেন এবং আপনার মনস্কামনা অবশ্যই জানাবেন। এটি করলে আর্থিক দুরাবস্থা থেকে মুক্তি লাভ হয় এবং আর্থিক উন্নতি অবশ্যই ঘটে। দ্বিতীয় যে শিবরাত্রির বিশেষ উপায় বা টোটকাটি সম্পর্কে আমি বলবো সেটি হলো, শিবরাত্রিতে পূজার পর ওং বীরেশ্বরায় নমঃ, ফাল্গুন মাসে শিবজির নাম হলো বীরেশ্বর, তাই শিবজিকে ওং বীরেশ্বরায় নমঃ মন্ত্রের 108 বার জপ অবশ্যই করবেন এবং এটি করার পর 16 রকমের শৃঙ্গার লাল রঙের একটি পাত্রে সাজিয়ে যদি মা পার্বতীর নামে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, অর্থাৎ সিঁদুর, আলতা, চুড়ি, নেলপালিশ ইত্যাদি 16 রকমের যে শৃঙ্গার বা সাজার যে দ্রব্য সেটি যদি লাল কালারের হয় বা যদি লাল কালারের নাও হয়, আপনি অবশ্যই মনে রাখবেন লাল কোনো প্যাকেট বা লাল কোনো সালুর উপরে ওটাকে বেচিয়ে দেবেন। এবং এই 16 রকমের শৃঙ্গার দিয়ে যদি মা পার্বতীর পূজা করতে পারেন শিবলিঙ্গে, তাহলে অবশ্যই এটি যাদের বিবাহে বাধা আসছে বা বারবার বিবাহ লেগেও ভেঙে যাচ্ছে বা যাদের বিবাহ হচ্ছে না, বিবাহতে ডিলে হচ্ছে, তাদের বিবাহের বাধা কেটে যাবে এবং শীঘ্র বিবাহ যোগ উৎপন্ন হবে। এবং এর সাথে সাথে এটি করতে পারলে যাদের বিবাহের জীবনে যে কোনো ধরনের সমস্যা, হচ্ছে, এটি করার পর শিব পার্বতীকে প্রণাম করে আপনার মনস্কামনাকে অবশ্যই জানাতে হবে। এর সাথে ওম পার্বতী পতয়ে নমঃ, ওম পার্বতী পতয়ে নমঃ মন্ত্রের 108 বার জপ করলে ফল আরও দ্রুত কিন্তু পাওয়া যায়। অর্থাৎ এই টোটকাটিতে বলা হয়েছে যে শিবরাত্রিতে পুজো করার পর ওম বীরেশ্বরায় নমঃ এই মন্ত্রে 108 বার আপনি জপ করবেন এবং 16 রকমের লাল রঙের শৃঙ্গার একটা লাল পাত্রে বা যে কোনো পাত্রে তার উপরে লাল শালু পেতে 16 রকমের শৃঙ্গার আপনি সাজিয়ে দেবেন এবং মা পার্বতীকে আপনি অর্পণ করবেন। এটি যদি আপনি করতে পারেন তাহলে শীঘ্র বিবাহ, বিবাহেতে যে কোনো রকমের বাধা এবং বৈবাহিক জীবনে যে কোনো ধরনের সমস্যা কিন্তু এটিতে নষ্ট হয় বা বিবাহ জীবনে যে কোনো ধরনের সমস্যা কিন্তু কেটে যায়। এবং এরপর আপনাকে ওম পার্বতী পতয়ে নমঃ মন্ত্রেরও 108 বার জপ করতে হবে। এবার যে টোটকাটি সম্পর্কে বলবো, যারা কর্মক্ষেত্রে উন্নতি চাইছেন তারা শিবরাত্রির দিন থেকে শুরু করবেন এই টোটকাটি এবং মোট 28টি আপনাকে দিন বা 28 দিন পরপর আপনাকে করতে হবে। বা শাস্ত্রে এভাবেও বলা আছে, যদি আপনি শিবরাত্রির দিন থেকে শুরু করেন এবং তারপরে 28টি সোমবার আপনি এটি করতে পারেন, তাহলে কর্মক্ষেত্রে সমস্ত ধরনের সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব, মনের মতো কর্ম পাওয়া যায়। কি করতে হবে না, সাদা চন্দন, কর্পূর এবং গব্যঘৃত একসাথে মিশিয়ে নিয়ে আপনাকে শিবজির বা শিবলিঙ্গে আপনাকে তিলক দিতে হবে। আপনি যে কোনো প্রকারের তিলক দিতে পারেন। সাদা চন্দন, কর্পূর এবং গব্যঘৃতকে একসাথে মিশিয়ে নিয়ে যে পেস্ট তৈরি হবে সেই পেস্ট দিয়ে শিবজিকে আপনি অবশ্যই তিলক দেবেন। এটা সমস্ত ধরনের কর্মক্ষেত্রে যে সমস্যা আসে সেই কর্মক্ষেত্রের সমস্যা কিন্তু আস্তে আস্তে এটি করলে সেই কর্মক্ষেত্রের সমস্যা, কর্মক্ষেত্রের বাধা সমস্ত কিছু কিন্তু এর থেকে উন্নতি হয় বা শুভ পরিবর্তন ঘটে।
প্রতিদিন একটি করে ধুতরা ফুল, প্রতিদিন একটি করে ধুতরা ফুল নেবেন, গঙ্গা জলে ডুবিয়ে একটি ত্রিপত্র বেলপাতা, তিনটি পাতা থাকবে এবং অবশ্যই নির্দোষ থাকবে। ত্রিপত্রের যে বেলপাতা হবে সেই বেলপাতার সোজা দিকে চন্দন মাখিয়ে নেবেন এবং তার সাথে একটি অখণ্ড আতপ চালের দানা দিয়ে শিবজিকে ওং বা শ্রী শিবায় নমস্তুভ্যং বা ওং নমঃ শিবায় নমস্তুভ্যম বা শ্রী শিবায় নমস্তুভ্যম মন্ত্রের দ্বারা শিবলিঙ্গে অর্পণ করবেন। অর্থাৎ এই যে টোটকাটি বলছি এটি কিন্তু অন্য একটি টোটকা বা শেষ টোটকা। প্রতিদিন একটা করে ধুতরা ফুল, অর্থাৎ একটি ধুতরা ফুল নেবেন, তাকে গঙ্গা জলে ডুবিয়ে নেবেন এবং একটা ত্রিপত্র বা ত্রিপত্র বেলপাতার সোজা দিকে চন্দন মাখিয়ে নেবেন, তার সাথে একটি অখণ্ড আতপ চালের দানা দিয়ে ওই সমস্ত কিছুকে একসাথে নিয়ে শিবজিকে অর্পণ করতে হবে শ্রী শিবায় নমস্তুভ্যং মন্ত্রের দ্বারা। শিবরাত্রির দিন থেকে পরপর 28 দিন আপনাকে টানা করতে হবে। অবশ্যই মনে রাখবেন যে এটি করার আগে নিজের নাম গোত্র আপনাকে উচ্চারণ করে নিতে হবে এবং যে সমস্যা থেকে আপনি বেরোতে চাইছেন সেই সমস্যা শিবজিকে বা শিব পার্বতীকে অবশ্যই আপনাকে জানাতে হবে। এটি পরপর 28 দিন করতে হবে এমন কিন্তু শাস্ত্রে বলা আছে। ছেলেদের ক্ষেত্রে কোনো ব্রেক হওয়া চলবে না। আর যদি কোনো মহিলা এটি করেন তাহলে শুধুমাত্র আপনাদের যে দিনগুলি থাকে, অর্থাৎ আপনাদের যে শরীর খারাপের দিনগুলি থাকে, সেই শরীর খারাপের দিনগুলি ব্যতীত আপনি, অর্থাৎ আপনি শুরু করলেন, আপনার শরীর খারাপ মাঝে চলে এলো, ওই দিনগুলোকে বাদ দিয়ে আপনাকে মোট 28 দিন পর পর এটি কিন্তু করে কমপ্লিট করতে হবে। অর্থাৎ এই টোটকাটি হলো একটা ধুতরা ফুলকে গঙ্গা জলে ডুবিয়ে নেওয়া, তার সাথে একটা ত্রিপত্র শুদ্ধ বেলপাতা, তাকে চন্দন মাখিয়ে নেওয়া তার সোজা দিকে, এবং একটা অখণ্ড আতপ চালের দানা একসাথে নিয়ে শিবজিকে শ্রী শিবায় নমস্তুভ্যং মন্ত্রের দ্বারা শিবলিঙ্গে অর্পণ করতে হবে। এটা শিবরাত্রির দিন থেকে শুরু করে পরপর 28 দিন করতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে তাদের ওই দিনগুলো ব্যতীত অবশ্যই মোট 28 দিন করে এটিকে কমপ্লিট করতে হবে। এবং এর আগে আপনি এটি যখন করছেন তার আগে অবশ্যই শিবজির পুজো করে আপনার নিজের নাম, নিজের গোত্র এবং নিজের মনস্কামনা অবশ্যই জানাবেন। এবং এই জিনিসটি করার মাঝে কোনো ব্রেক আসা চলবে না। শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে যে নিয়মটি আমি বললাম সেটি অবশ্যই মনে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল মহাশিবরাত্রি নিয়ে আমার আজকের ভিডিও। আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো পরবর্তী যে কোনো ধরনের ভিডিও নিয়ে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।